আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ডেলি থেকে আপনাদের সেই পছন্দের গাউনটা। সাদা পরির দুইটা ডিজাইন, মানে দুইটা প্যাটার্নই রিস্টক হয়েছে, একটা ফুল হাতা একটা শর্ট হাতা।
জি
ঠিক আছে, দুইটাই রিস্টক করা হয়েছে, বাট একটু দ্রুত অর্ডার করতে হবে, কারণ এটা যে কি আছে কে জানে, শেষ হয়ে যায় বারবার। ঠিক আছে, যত আগে অর্ডার করবেন তত সুবিধা আপনাদের জন্য। এটা কিন্তু অনেকেই মিস করছিলেন অনেক দিন ধরে, এটা আমরা অনেক অনেক অনেকবার দেখাইছি। তো এটা হচ্ছে অফ শোল্ডারটা, কাপড়টা থাই প্রিন্টের georgette, premium quality, কোমরটা স্মোক করা, বডি সাইজ 30 হলেও হবে।
জি, cold shoulder, high premium quality, একদম 100% কোয়ালিটি।
আর ভাইদের রেগুলার সাইজ কত হয়?
36 থেকে 46।
36 থেকে 46। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম।
জি,
এই যে র্যাফেলটা কিন্তু ফ্রন্ট সাইডে যা ব্যাক সাইডেও পাচ্ছেন। ঠিক আছে, শর্ট মানে অফ শোল্ডারের ক্ষেত্রে
এটা শর্ট হাতার ক্ষেত্রে। জি, আর অনেকে হাতার স্টাইলটা এই যে বুঝেন না, এই যে বুঝিয়ে দিচ্ছি, এই যে এইভাবে থাকবে হাতাটা।
এটা পরার পরে আসলে বুঝতে পারবেন, মানে অফ শোল্ডার যারা পরেন একটু ওয়েস্টার্ন প্যাটার্ন তাদের জন্য এটা। আবার এই সেমটা ফুল হাতা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
জি, এটা আবার ফুল হাতাও হবে।
সেম ম্যাটেরিয়াল, সবকিছু সেম, জাস্ট এটা হচ্ছে ফুল হাতা। আর ফুল হাতাটার কিন্তু আবার এই যে র্যাফেলটা ফ্রন্ট সাইডে থাকবে, ব্যাক সাইডে থাকবে না।
জি, এই র্যাফেল, বুকের র্যাফেলটা শুধু সামনে।
র্যাফেলটাও শুধু ফ্রন্ট সাইডে, ব্যাক সাইডে থাকবে না।
এটা আবার ফুল হাতা, হাতা তো হচ্ছে 22 ইঞ্চি।
22 ইঞ্চি লম্বা আর
জি, আর ইনার লং কিন্তু এটা রয়েছে 48 ইঞ্চি।
ইনার লং 48 ইঞ্চি। বডি কত ভাইয়া?
শর্ট হাতা ফুল হাতা দুইটাই 36 থেকে 46, আর লং 52 54।
36 থেকে 46, বা 36 এর নিচে বডি হলেও পড়তে পারবেন, যেহেতু কোমরটা স্মোক করা।
জি, যত স্মোকি। হ্যাঁ জি, সেই আগের প্রাইস 1100 টাকা, 1100 একদম প্রাইস।
লম্বা হবে 52 54। এটার প্রাইস কত পড়ছে? কত? যেটাই নিবে 1100। আচ্ছা, ফুল হাতা নেন বা শর্ট হাতা নেন, প্রাইস একই থাকবে 1100 টাকা।
আর কাপড় কোয়ালিটি 100%। কেউ যদি বলে কাপড় খারাপ, টাকা রিটার্ন, ডাবল টাকা রিটার্ন দিব আমরা, একদম ফুল গ্যারান্টি সহকারে।
আচ্ছা, সো ফুল গ্যারান্টি সহকারে পাচ্ছেন,
এগুলো আরেকটা বিষয় হচ্ছে আমরা একদম এটা অরিজিনাল কাপড়টা দিই, এটা দেখতে হবে যে দানা দানা কিন্তু একটা বডি দেখেন, মানে এটা ধরলে বোঝা যাবে যে এটা কি কাপড়।
বোঝা যাবে কাপড়টা অরিজিনাল এবং কোয়ালিটিফুল কাপড়।
জি,
সো এটার প্রাইস পড়ছে
একদম ফিক্সড 1100 টাকা, এখানে কোনো দামাদামি হবে না। শুধু বলবে যে ভাই এটা নিব বা লং বডি এত লাগবে, এর বাইরে আর কোনো কথা হবে না।
ওকে এত
ফিক্সড অ্যান্ড ফাইনাল 1100 টাকা।
1100 টাকা।
জি।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু ফ্যাশন ডেলি, যেটা হচ্ছে 3/80 ইস্টার্ন মার্কেট 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।